স্টেজে চলে আসুন।
প্রথম প্রাইজ পেয়েছেন, কেমন লাগছে?
আহ, প্রথমে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলে আলহামদুলিল্লাহ যে প্রথম হইতে পারছি আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় কথা যেটা হচ্ছে আজকে আয়োজন করছে, যেহেতু আহ, আজকে দেশ আহ, দেশনায়ক তারেক রহমানের জন্মদিন, সেজন্য আসলে আজকে এই আয়োজনটা করা তাদের যে উদ্দেশ্য এবং পনেরো আসনের যে এমপি পদপ্রার্থী সেই আয়োজনটা করছে, তাকে বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই। এ- এ ধরনের আয়োজন আসলে আস্তে আস্তে আমাদের রানারদের এবং এলাকাবাসীর মধ্যে আসলে আহ, একটা যে একতাবদ্ধ কাজ করা বা মাদকমুক্ত এলাকা এগুলোতে কাজ করতে সহযোগিতা করবে। এ ধরনের আয়োজন আমরা ইতিবাচকভাবে দেখতেছি আলহামদুলিল্লাহ।
অবশ্যই আজকের ইভেন্টটা খুবই ভালো ছিল, যে ইভেন্টটা আমাদের জন্য স্বাস্থ্যের জন্য ভালো। আর বিশেষ করে হচ্ছে আজকে তারেক রহমানের জন্মদিন, সেটাও অনেক একটা ভালো দিন। আর এই উপলক্ষে যেহেতু ইভেন্টটা ইভেন্টটা আসলে ঢাকার বুকে এরকম ইভেন্টগুলো সচরাচর করা পসিবল হয় না, কিন্তু আজকে যে ইভেন্টটা হচ্ছে অনেক ভালো, স্বাস্থ্যের জন্য ভালো এবং মানসিক সব দিক দিয়েই ভালো। আর আজকের এই ইভেন্টে পার্টিসিপেট করতে পারে আমি অবশ্যই আনন্দিত, এবং যেহেতু আমি পুডিয়াম সেটা আরও আনন্দিত।
না, আলহামদুলিল্লাহ ইভেন্টটা অনেক ভালো আছে, মানে ভালো হয়েছে। এবং এর আগে ওই যে শফিকুল ইসলাম মিন্টন যারা জিপিএ পেয়েছে তাদেরকেও মানে সংবর্ধনা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমিও মানে ক্রেস্ট তার ওনার কাছ থেকে নিয়েছি। আর আজকে যে তারেকরহমান ওনার জন্মদিন উপলক্ষে ইভেন্টটা করেছে, এটাও আমাদের কাছে চিরস্মরণীয় থাকবে। এটা অ্যাভেলেবল মানে হয় না, উনি করেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ইভেন্টটাও, সব মানে সব দিক দিয়েও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর ঢাকা পনেরো আসনকে অসংখ্য ধন্যবাদ।